বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি আমাদের এখন Vip Dragon ফার্মে। তো আজকে আমাদের বাগানে প্রথম ফুল ফুটেছে। তো দেখতে পাচ্ছেন ফুলের অবস্থা বর্তমান কেমন। একটি প্লেয়ারে আমাদের এখানে সর্বোচ্চ আশিটির মতো ফুল ফুটেছে এবং গাছের বর্তমান ফলের সাইজও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু টনিক প্লানোফিক্স ছাড়া। এবং আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের যে রোদ্রের টাইমে আমরা হচ্ছে বাগানে ধনিচা গাছ লাগিয়েছি, কিছু কিছু ছোট এবং কিছু কিছু বড় এখনও কিন্তু বাগানে বর্তমানে রয়েছে। জ্যৈষ্ঠ মাসের একটি খরা আছে, সেই খরাটির কারণে এখনও পর্যন্ত বাগানে হচ্ছে ধনিচা গাছগুলো রাখা হয়েছে এবং এর আগের ফুল অনেকগুলো টিকে ছিল। গাছের অবস্থাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজকে আসলে মানে ফুলের পরিমাণ এতই বেশি, মানে আনন্দে আজকে যে একটা টপিক নিয়ে আপনাদেরকে ভিডিও দিব এমন আসলে কিন্তু কোনো কিছু পাচ্ছি না আর কি। তো গাছে একদম কোনো প্রকারে কোনো রোগ না, একদম ফুল ফ্রেশ এবং ফুল একেবারে ফুলের কোনো তুলনাই হয় না। তো আপনাদের দিকে বাগানে বিঘাতে কার কেমন ফুল এসেছে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং বাগানের কোনো ধরনের কোনো সমস্যা হলে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। যদি আপনাদের সমস্যার সমাধান আমাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং যাদের ফল এই মুহূর্তে দেখলাম অনেকের বড় হচ্ছে না, বলছে ফল ভাই অল্পতে হচ্ছে পেকে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, তো আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে ট্রিটমেন্ট নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। আর আজকে ভিডিও দেখার পরে হয়তো অনেকের মতামত চেঞ্জ হয়ে যেতে পারে যে দেখেন আমাদের এখানে ফুল আসলে কেমন ধরা ফুটেছে একবার দেখেন, মানে চারটা গাছে আশিটা ফুল, এটা কিন্তু কম কথা নাই। এমন ফুল আসলে আপনার আমিও আগে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি। তো যাদের প্লারের ড্রাগন আছে তারা কিন্তু চাইলে এবার গরমের টাইমে মানে শীতের শুরুর দিকে আপনারা এমন ধনিচা গাছ লাগিয়ে দিতে পারেন। আর ফুলের বিষয় যদি আসা হয় যে আমরা কি হরমোন প্রয়োগ করেছি, এটা তো সিক্রেটলি, এটা তো এইভাবে তো পাবলিক করা যায় না। যদি কারোর প্রয়োজন মনে হয় তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে নক দিবেন। তো দেখুন, এবং ফলের সাইজগুলো একবার দেখাই। এটা দেশি ফল, দেখেন এটা মিনিমাম কমপক্ষে এক কেজি হবে এবং ফলটা সম্পূর্ণ কিন্তু লাল হবে। তো ফল বড় করার টেকনিক কি এসে আসলে তো ইউটিউবে পাবলিক করা যায় না। তো আজকে আর বেশি কথা নাই, শুধু আমাদের বাগানের ভিউটা আপনারা নিন। অনেক মৌমাছি কিন্তু ফুলের মধ্যে খেলা করছে এবং পরাগরেণু থেকে মধু সংগ্রহ করছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আজকে বাগানের দৃশ্যটা। যে এই জায়গাতে যদি আপনারা দেখেন, মাত্র এইখানে মনে হয় তিনটা গাছ আছে একটি ফ্লারে। তো দেখেন এই জায়গায় মনে হয় পঞ্চাশ থেকে ষাটটা ফুল এর ভিতরে আছে।
তো যদি এই ফুলের ভিউ যদি আপনারা সরাসরি কেউ নিতে চান, যারা ড্রাগন বাগানি আছেন, তো আমাদের ঠিকানা হচ্ছে মহেশপুর বেলেমাঠ বাজার, ড্রাগন হাটের পাশে। আপনারা অবশ্যই সরাসরি বাগানের ভিউ নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।